মুখের দুর্গন্ধের সমস্যায় অনেকেই ভোগেন কি কি কারণে মুখে দুর্গন্ধ হয় আর কি করলে দুর্গন্ধ দূর হবে তা সহজ করে বোঝাতে ভিডিওটি করছি প্রথম কারণ মুখ শুকিয়ে যাওয়া আমাদের মুখের ভেতরটা সাধারণত ভেজা থাকে কারণ সারাক্ষণই মুখের ভেতরে লালা আসতে থাকে এই লালা আমাদের বেশ কয়েকটা উপকার করে মুখ পরিষ্কার রাখতে সাহায্য করে ছোট ছোটো খাদ্যকণা মুখ থেকে সরায় যেসব জিনিসের কারণে মুখে দুর্গন্ধ তৈরি হয় সেগুলো সরায় কিন্তু যদি পর্যাপ্ত পরিমাণে লালা মুখে না থাকে তখন মুখ শুকিয়ে যায় ফলে মুখে দুর্গন্ধ দেখা দেয় যেমন সকালবেলা ঘুমতে উঠলে আমাদের মুখে যে একটু দুর্গন্ধের মতো হয় সেটা এই মুখ শুকিয়ে যাওয়ার জন্য হয় কারণ ঘুমের সময় মুখে খুব কম পরিমাণে লালা আসে মুখ যাতে শুকিয়ে না যায় সেজন্য কি কি করা যেতে পারে খুব সহজ কয়েকটা উপায় আছে এক পর্যাপ্ত পরিমাণে পানি খাবেন শরীরে যদি পানি শূন্যতা হয় তখন মুখে লালার পরিমাণও কমে যায় দুই অনেক বেশি চা কফি সফট ড্রিঙ্কস খাবেন না এগুলোতে মুখ শুকিয়ে যেতে পারে তিন এমন খাবার খাবেন যেগুলো বেশি বেশি চাপাতে হয় যেমন শশা গাজর আপেল চাবানোর ফলে মুখে লালা আসবে চার চুইংগাম চাবাতে পারেন সেটাও মুখে লালা আনতে সাহায্য করে চিনি ছাড়া যেসব চুইংগাম পাওয়া যায় সেগুলো ব্যবহার করার চেষ্টা করবেন চিনি ছাড়া কেন সেটা পরের পয়েন্টেই বুঝিয়ে বলছি মুখে দুর্গন্ধ হওয়ার দ্বিতীয় কারণে চলে আসি অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস আমরা যা খাচ্ছি তা অনেকভাবে মুখে দুর্গন্ধ সৃষ্টিতে সাহায্য করতে পারে আমি দুইটা বিষয় তুলে ধরব প্রথমটা হল চিনিযুক্ত খাবার আর পানীয় যতটুকু সম্ভব এড়িয়ে চলবেন কেন বুঝিয়ে বলি চিনি আছে এমন কিছু আপনি যখন খান দাঁতের উপরে চিনিযুক্ত খাবারের কণা লেগে থাকে সেই চিনি হজম করার কাজে লেগে পড়ে আমাদের মুখের ভিতরে থাকা অসংখ্য ব্যাকটেরিয়া এই সময় কিছু অ্যাসিড উৎপাদন হয় যা গিয়ে দাঁতকে আক্রমণ করে বারবার এমন হতে থাকলে দাঁতের বাইরের আবরণ ক্ষয় হয়ে যায় দাঁতে ছোট ছোট গর্ত দেখা দেয় এখন এই ছোট গর্তে দুর্গন্ধ তৈরি করে এমন জীবাণুগুলো লুকিয়ে থাকার জায়গা পেয়ে যায় তারপর সেই চিপা থেকে দাঁত ব্রাশ করে বা ফ্লস করেও এগুলোকে বের করা দুরূহ হয়ে পড়ে ফলে মুখে দুর্গন্ধ হয় সুষম খাদ্যাভ্যাস আপনার শরীর সুস্থ রাখবে মুখের দুর্গন্ধও দূরে রাখবে আপনি দিনে কি খাচ্ছেন সেটা একটু খেয়াল করবেন বেশি বেশি শাকসবজি ফলমূল খাবেন এগুলোতে প্রচুর ভিটামিন মিনারেল থাকে বিভিন্ন ধরনের বিভিন্ন রঙের সবজি আর ফল খাওয়ার চেষ্টা করবেন যেই সিজনে যা সুলভ মূল্যে পাওয়া যায় সেগুলোই বেশি বেশি খাবেন মুখে দুর্গন্ধ হওয়ার পরের কারণে চলে আসি এটা খুবই কমন মুখের ভেতরটা ঠিকমতো পরিষ্কার না রাখা ভালোভাবে পরিষ্কার না করলে মুখের বিভিন্ন জায়গায় ছোট ছোটো খাদ্যকণা আটকে থাকে যেমন জিব্বার ওপরে দুই দাঁতের মাঝখানে মারিয়ার দাঁতের মাঝখানে আমাদের মুখের ভেতরে যে জীবাণুগুলো থাকে সেগুলো তখন এই কোনায় কোনায় আটকে থাকা খাদ্যকণা ভাঙতে শুরু করে সেখান থেকে কেমিক্যাল নিঃসরণ হয় যা থেকে মুখের দুর্গন্ধ তৈরি হয় এটা ঠেকাতে মুখের ভেতরটা খুব যত্ন নিয়ে পরিষ্কার করতে হবে কিভাবে করবেন চারটা উপায়ের কথা বলছি প্রথমটা প্রায় সবাই জানেন কিন্তু বিভিন্ন কারণে অনেকেরই করা হয়ে ওঠে না সেটা হলো প্রতিদিন দুইবার দাঁত মাজা প্রতিবার অন্তত দুই মিনিট ধরে দাঁত মাজবেন দাঁত মাজার জন্য ফ্লোরাইড সমৃদ্ধ টুথপেস্ট ব্যবহার করবেন কারণ ফ্লোরাইড দাঁতের ক্ষয় ঠেকাতে সাহায্য করে দুই নাম্বার কাজটা আমরা সচরাচর করি না সেটা হলো দুই দাঁতের মাঝখানের জায়গাটুকু প্রতিদিন পরিষ্কার করা দেখা যায় দুই দাঁতের মাঝখানে মাংস আটকে গেলে সেটা টুথপিক দিয়ে খুটিয়ে বের করার চেষ্টা করি তাছাড়া ওই জায়গায় আমরা খুব একটা মনোযোগ সাধারণত দেই না প্রতিদিন দাঁত মাজলেও ওই জায়গাটা পরিষ্কার হয় না কারণ টুথব্রাশ দুই দাঁতের মাঝখানের জায়গায় পৌঁছাতে পারে না ফলে এখানে খুব ছোট ছোট খাবারের টুকরা আর জীবাণুর একটা আস্তরণ জমে যায় সেখান থেকে মুখে দুর্গন্ধ হতে পারে এই জায়গাটা পরিষ্কার করতে ডেন্টাল ফ্লস ব্যবহার করতে পারেন পঞ্চাশ থেকে একশো টাকায় কিনতে পাওয়া যায় চিকন সুতা বা তারের মতো একটা জিনিস এটা দিয়ে আলতো করে দুই দাঁতের মাঝখানের জায়গা পরিষ্কার করবেন বেশি জোরে ঘুষবেন না তাতে মাড়ির ক্ষতি হতে পারে আর যখন ফ্লস করা শুরু করবেন তখন প্রথম কিছুদিন মাড়ি থেকে একটু রক্ত যেতে পারে কিছুদিন পরেই সেরে যায় ডেন্টাল ফ্লস ছাড়াও ইন্টারডেন্টাল ব্রাশ ওয়াটার ফ্লসার দিয়ে দাঁতের মাঝখানটা পরিষ্কার করা যায় সুযোগ থাকলে সেগুলো ব্যবহার করতে পারেন তবে টুথপিক দিয়ে এই কাজটা করতে যাবেন না প্রতিদিন দুইবার দাঁত মাজা আর একবার দাঁতের মাঝখানটা পরিষ্কার করা এগুলো করলেই বেশিরভাগ ক্ষেত্রে মুখে দুর্গন্ধ হওয়ার কথা না কিন্তু তারপরেও দুর্গন্ধ থাকলে মুখ পরিষ্কার রাখতে বাড়তি আরও দুইটা কাজ করতে পারেন চিব্বা পরিষ্কার করা আর মাউথওয়াশ ব্যবহার করা দোকানে দেখবেন টাং ক্লিনার বা টাং স্ক্রেপার নামে একটা জিনিস কিনতে পাওয়া যায় সত্তর আশি টাকাতেই কিনতে পাবেন সেটা দিয়ে জিব্বার পেছন থেকে সামনের দিকে পরিষ্কার করবেন আর মাউথওয়াশ ব্যবহার করে দেখতে পারেন এটাও মুখ পরিষ্কার রাখতে সাহায্য করে আমি এখানে একদম সাধারণ চারটে উপায়ের কথা বলেছি একজন ডেন্টিস্ট আপনার সমস্যা অনুযায়ী আরও বিস্তারিত সমাধান দিতে পারবেন এখন চলে আসি মুখে দুর্গন্ধ হওয়ার চার নাম্বার কারণে ধূমপান শরীরে অনেক ধরনের ক্ষতি করার পাশাপাশি এটা কয়েকভাবে মুখে দুর্গন্ধ তৈরি করতে পারে তামাক থেকে একটা দুর্গন্ধ আসে তামাক মুখটা শুকনো করে ফেলে আবার ধূমপাইদের মাড়িতে রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে সেখান থেকেও দুর্গন্ধ হতে পারে আপনি যদি ধূমপান করেন আজকে থেকেই ছেড়ে দেওয়ার চেষ্টা করেন মুখের দুর্গন্ধ সেরে যাওয়া সহ আপনার স্বাস্থ্যের অনেক উপকার হবে